নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। রিসেন্টলি শিয়া সুন্নির বিবাদের কারণে আবার উত্তপ্ত হয়ে উঠেছে আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান। আফগানিস্তানের সীমান্ত লাগোয়া পাকিস্তানের উত্তর পশ্চিম অংশে অবস্থিত খাইবার পাখতুনখোয়া প্রদেশের কুররাম জেলায় শিয়া ও সুন্নি মুসলিমদের মধ্যে বিবাদ চরম হয়ে উঠেছে। এই দুই পক্ষের সংঘর্ষে বহু মানুষ মারা গেছে এবং বহু সংখ্যক মানুষ আহত হয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম যেমন the New York Time, B B C news, the Guardian এই বিষয় নিয়ে বিভিন্ন লেখালেখি করেছে। আমাদের দেশের কিছু নিউজ পেপার যেমন the Hindu, Indian Express, Times of India, Hindustan Times এ ব্যাপারে আলোকপাত করেছে। তো এখনও পাওয়া খবর অনুযায়ী প্রায় বিরাশি জনের বেশি মানুষ এই সংঘর্ষে মারা গেছে এবং একশো ছাপ্পান্ন জনেরও বেশি মানুষ আহত হয়েছে। এই শিয়া সুন্নি সংঘাতের কারণ নিয়ে আলোচনা করতে গেলে আমাদের আগে জানতে হবে এই দুই সম্প্রদায়ের ইতিহাস। আজকের এই ভিডিওতে আমি এই মুসলিম ধর্মের দুটি শাখা শিয়া এবং সুন্নি কিভাবে সৃষ্টি হলো সে বিষয়টি নিয়ে আলোচনা করব এবং শেষে পাকিস্তানের শিয়া সুন্নি সংঘাতের কারণ নিয়ে আলোচনা করব। সো এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইসলাম বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ধর্ম। বিশ্বে প্রায় ওয়ান পয়েন্ট এইট বিলিয়ন মানুষ ইসলাম পালন করেন। এই ইসলাম ধর্মের মূলত দুটি শাখা, একটি হচ্ছে সুন্নি, অন্যটি হচ্ছে শিয়া। এই ওয়ান পয়েন্ট এইট বিলিয়ন মানুষের মধ্যে এইট্টি ফাইভ পার্সেন্ট মানুষ সুন্নি এবং ফিফটিন পার্সেন্ট মানুষ শিয়া মতবাদকে ফলো করে। এই দুটি সম্প্রদায় কিভাবে সৃষ্টি হলো সেটা আগে আমাদের জানতে হবে। ছশো বত্রিশ খ্রিস্টাব্দে ইসলামদের নবী হজরত মোহাম্মদ সাহেবের মৃত্যুর পর ইসলামের অনুসারীদের মধ্যে একটি শক্তিশালী মতবিরোধ দেখা যায়, সেটা হচ্ছে কে ইসলাম ধর্মের নেতা হবে। এই মতবিরোধ থেকেই শিয়া ও সুন্নির সৃষ্টি হয়। যদিও কেউ কেউ বিশ্বাস করতেন যে উত্তরাধিকারী নির্বাচন করতে হবে সর্বসম্মতিক্রমে, অন্যরা বিশ্বাস করতেন যে শুধুমাত্র নবীর বংশধরদের নেতৃত্ব দিতে হবে। সো এই দুই মতবিরোধ থেকেই একদল নবীর ঘনিষ্ঠ বন্ধু আবু বকরকে তার উত্তরসূরি এবং ইসলামের প্রথম খলিফা হিসাবে বেছে নেয়, জন্ম নেয় সুন্নি সম্প্রদায়ের। আর অন্যদিকে যারা নবীর বংশধর আলী অর্থাৎ চাচাতো ভাই এবং জামাতা, তাকে নবীর উত্তরাধিকারী হিসাবে নির্বাচন করেন, সেখান থেকেই জন্ম নেয় শিয়া সম্প্রদায়ের।
আবু বকরের দুই উত্তরসূরি নিহত হওয়ার পরেই আলী ইসলামের চতুর্থ খলিফা হন এবং আলীকে ছশো একষট্টি খ্রিস্টাব্দে কুপা, বর্তমানে যেটা ইরাকে অবস্থিত, একটি মসজিদে একটি বিষযুক্ত তলোয়ার দিয়ে হত্যা করা হয়েছিল এবং এখান থেকেই এই দুই সম্প্রদায় শিয়া এবং সুন্নির মধ্যে তিক্ত ক্ষমতার লড়াই শুরু হয়, যার ফলস্বরূপ আজও শিয়া সুন্নিদের মধ্যে লড়াই চলে আসছে। বর্তমানে পাকিস্তানেও এই শিয়া এবং সুন্নির লড়াই চরম হয়ে উঠেছে। পাকিস্তানের মোট পপুলেশন প্রায় পঁচিশ কোটি, এর মধ্যে অলমোস্ট নাইনটি সেভেন পার্সেন্ট মানুষ ইসলামকে ফলো করে। সারা ওয়ার্ল্ডে যেমন ফিফটিন পার্সেন্ট মুসলিম শিয়া ধর্মাবলম্বী এবং প্রায় এইট্টি ফাইভ পার্সেন্ট মুসলিম সুন্নি ধর্মাবলম্বী, ঠিক একই রেশিও এই পাকিস্তানে লক্ষ্য করা যায়। পাকিস্তানে মোট ইসলাম পপুলেশনের মধ্যে প্রায় টেন টু ফিফটিন পার্সেন্ট মানুষ শিয়া মতবাদকে ফলো করে এবং eighty to eighty five percent মানুষ সুন্নি মতবাদকে ফলো করে। বর্তমানে পাকিস্তানের যে এই শিয়া সুন্নি লড়াই শোনা যাচ্ছে সেটি মূলত পাকিস্তানের উত্তর পশ্চিম অংশে অবস্থিত খাইবার পখতুনখোয়া প্রদেশের কুররাম জেলার মধ্যেই সীমাবদ্ধ। তবে পাকিস্তানের অন্যান্য প্রদেশেও কম বেশি এই শিয়া সুন্নি সংঘর্ষের কথা শোনা যায়। তবে পাকিস্তানের অন্যান্য অংশে শিয়া মুসলিম সম্প্রদায়ের মানুষের সংখ্যা এতই কম যে এই সংঘর্ষ শুধুমাত্র একতরফাই হয়ে থাকে। তবে বর্তমানে পাকিস্তানের যে অংশে এই সংঘর্ষ চলছে সেখানে শিয়া মুসলিম সম্প্রদায়ের মানুষের সংখ্যা বেশি। সো এখানে মূলত জমির মালিকানা নিয়েই সংঘর্ষ শুরু হয়। এই অংশে জমির মালিকানা নিয়ে শিয়া সুন্নি গোষ্ঠীর মধ্যে ঝামেলা বহুদিনের। গত সপ্তাহে এই সংঘর্ষ নতুন করে শুরু হয় যখন সুন্নি সম্প্রদায়ের একটি কনভয় এই এলাকা দিয়ে যাচ্ছিল। এই কনভয়ে যাতে কোনো হামলা না হয় তা নিশ্চিত করতে আধা সেনার পাহারাও ছিল, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। উপস্থিত দুইজন বন্দুকধারী এই কনভয়ের ওপর প্রাণঘাতী আক্রমণ চালায়। সঙ্গে সঙ্গে প্রায় চোদ্দ জন মানুষের মৃত্যুর খবর পাওয়া যায়। এই ধরনের প্রাণহানি ও রক্তক্ষয়ী সংঘাত ঠেকাতে কয়েক মাস আগে এই এলাকায় বসবাসকারী গোষ্ঠীগুলো নিজেদের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করে, কিন্তু বাস্তবে তা কাজ আসেনি, কারণ তারপরেও অবাধে হামলা পাল্টা হামলা তো চলছে তো চলছেই। স্থানীয় প্রশাসন চেষ্টা করছে যাতে দুই গোষ্ঠীর সঙ্গে আলোচনার মাধ্যমে বিবাদ মেটানো যায়, কিন্তু তাতে যে কোনো সাফল্য আসেনি শনিবারের ঘটনা আরও একবার প্রমাণ করে দিল। তো এখন দেখার বিষয় যে পাক প্রশাসন এই লড়াই মেটানোর জন্য কী ধরনের ব্যবস্থা নেয়। সো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।